শেখ হাসিনা যেভাবে অস্বীকার করতেন সবকিছু, তিনিও সেভাবে অস্বীকার করেন। আন্দোলনটার মধ্যে পুলিশ গুলি চালানো শুরু করে, তখন নাকি গভর্নমেন্টের একটা নির্দেশনা ছিল, যে নির্দেশনা অনুযায়ী এই হাসপাতালে চিকিৎসা দিতে তারা বিলম্ব করে এবং চব্বিশ ঘন্টাও ডিউটি করেছে এমন ডাক্তারও কিন্তু আছে হাসপাতালে। ডাক্তাররা থাকবে স্বাধীন, তাদের সম্মান থাকবে আমাদের কাছে ডাক্তারের মর্যাদা যেমন থাকে সব। ওনার সাথে এত বাকবিতণ্ডা হতো না, অলমোস্ট হচ্ছে আমরা দেখেছি যে ভিডিওটা সারা বাংলাদেশই অলমোস্ট ছড়িয়ে গেছে। ছাত্র জনতা, ডাক্তার, আমরা সবাই এক পরিবারের মানুষ। ডাক্তারদের সন্তানও কিন্তু আহত হয়েছে, তারাও কিন্তু নিহত হয়েছে, শহীদ হয়েছেন। যারা শেখ হাসিনার দোসরগিরি করেছে তাদেরকে আমরা এক এক করে শনাক্ত করছি। পুলিশের গুলি খেয়ে বা আওয়ামী যে সন্ত্রাসী তাদের গুলি খেয়ে তারা হচ্ছে এখন অনেকে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, অনেকের দৃষ্টিশক্তি নেই বললেই চলে, অনেকে দেখতে পাচ্ছেন না এবং তাদের ভবিষ্যৎ নিয়ে সবাই খুব চিন্তিত।
হ্যালো।
তবে এখন আমরা যে অভিযোগের ভিত্তিতে এখানে এসেছি, আমরা অভিযোগটা পেয়েছি এমন যে এখানে অনেকে অভিযোগ করেছে।
হ্যাঁ।
আমরা যখন এখানে আসি প্রথম, সকল যারা রোগী আছে আমরা প্রত্যেকের কাছে যাই।
জি, জি, জি।
গত তিন দিন ধরে আমরা অবজার্ভ করছি, আমরা পরপর তিনবার এসেছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তো এসে অবজার্ভ করেছে আমাদের শিক্ষার্থী ভাইরা এখানে যারা আছে তারা প্রত্যেক অবজার্ভ করেছে, ইন্ডিভিজুয়াল এসেছে, গ্রুপ ওয়াইজ এসেছে, আমরা সবাই গ্রুপ ওয়ার্ক করেছি এখানে। তো আমরা যে ব্যাপারগুলো পেয়েছি, আমরা যে সকল অভিযোগগুলো পেয়েছি, আমরা জেনেছি যে এখানে যখন আপনার আন্দোলনটার মধ্যে পুলিশ গুলি চালানো শুরু করে, তখন নাকি গভর্নমেন্টের একটা নির্দেশনা ছিল, যে নির্দেশনা অনুযায়ী এই হাসপাতালে চিকিৎসা দিতে তারা বিলম্ব করে এবং হচ্ছে অনেকে চিকিৎসা দিতে অস্বীকার করে। তো এরকম অভিযোগ ছিল কিছু। তো আমরা ডিরেক্টলি এবং তাদের যে কিছু নেগলিজেন্স আছে, তাদের যে কিছু প্রবলেমস আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা প্রথমে এখানে যে ডিজি তার কাছে আসি, তার কাছে আমরা বলতে চাই এবং তিনি ডিরেক্টলি হচ্ছে সেগুলো অস্বীকার করে। একদম শেখ হাসিনা যেভাবে অস্বীকার করতেন সব কিছু, তিনিও সেভাবে অস্বীকার করেন। ফর that's why আমরা হচ্ছে তার কাছে আমরা তাকে প্রশ্নের মুখোমুখি করি এবং প্রশ্নের মুখোমুখি করার পর তাকে আমরা বলি যে আপনারা আপনি চলেন আমাদের সাথে, তাহলে দেখেন কি অবস্থা, আপনার প্রত্যেকটা ওয়ার্ডে চলেন। তো দেন হচ্ছে উনি শিক্ষার্থী যারা আছেন এবং যারা এখানে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ আছেন, তারা তাদের সহযোগিতায় তাকে ওখানে নিয়ে যাওয়া হয় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে। আমরা সবগুলো ওয়ার্ডে যাইনি, আমরা মাত্র দু একটা ওয়ার্ডে গিয়েছি। দু একটা ওয়ার্ডেই আমরা গিয়ে দেখেছি যে সেখানে সবাই ডিরেক্টলি ওনাকে অভিযোগ করেছে যে আমরা আসলে আমাদের নেগলিজেন্স হয়েছে এবং সেটার রেকর্ড তো অলমোস্ট হচ্ছে যারা গণমাধ্যম কর্মী ভাইরা আছে তাদের কাছে আছে, প্রত্যেকের কাছে আপনারা সবাই দেখেছেন। তার তাদের যে অভিযোগ ছিল, অভিযোগের সাথে সাথে তার যে হচ্ছে এলি মানে তার যে ডিনায়াল যে না এগুলো সব মিথ্যা, সবাই মিথ্যা বলছে, সেটার সাথে কিন্তু একটা কন্ট্রাস্ট একটা অবস্থা তৈরি হয়েছে এবং সে নিজেই সরেজমিনে গিয়ে সেটা প্রুফ পেয়েছে। তো এখন আমরা এখানে আছি, যারা ডাক্তার, এখানে ডাক্তার সমাজ যারা আছে তারা কিন্তু প্রত্যেককে আমাদের ভাই।
তারা সেবা দিবেন, আমরা সেবা নেব, আমাদের শিক্ষার্থী ভাইরা সুস্থ হবে, আমরা এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের প্রত্যাশা। এখানে ওনার সাথে এত বাকবিতণ্ডা হতো না, অলমোস্ট হচ্ছে আমরা দেখেছি যে ভিডিওটা সারা বাংলাদেশে অলমোস্ট ছড়িয়ে গেছে, তো এত বাকবিতণ্ডা হতো না যদি হচ্ছে উনি ডিরেক্টলি হচ্ছে আমাদের বলার সাথে সাথে বা অভিযোগ দেওয়ার সাথে সাথে, কোনো রোগীর অভিযোগ পাওয়ার সাথে সাথে ওখানে চলে যেতেন। আমার মনে হয় না কোনোভাবে এইটা অভিযোগ মানে এত কিছু হয়ে যেত। তো আমরা মনে করছি যে এখানে যারা ডাক্তার আছে, যারা শেখ হাসিনার দোসরগিরি করেছে তাদেরকে আমরা এক এক করে শনাক্ত করছি এবং তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। তবে ওনাকে এখন এটা আমরা এটুকু বলে যাচ্ছি, আমরা ওনার পদত্যাগ চাচ্ছি না, আমরা বলছি উনি পদত্যাগ করুক। আমরা মনে করছি যে আজকে ওনাকে আমরা একটা ওয়ার্নিং দিয়ে গেলাম, উনি যাতে সম্পূর্ণ প্রপার ট্রিটমেন্টটা, যত আহত শিক্ষার্থী এবং জনতা, ছাত্র জনতা আছে তাদেরকে যেন প্রপার ট্রিটমেন্টটা নিশ্চিত করে, প্রত্যেকটা শিক্ষার্থী যেন তাদের ভিশন ফিরে পায়, তাদের দৃষ্টি ফিরে পায়, তারা যেন দেখতে পায়, তারা যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এটা যেন উনি নিশ্চিত করে। সেটা উনি কিভাবে করবেন আমি জানি না, যদি দেশের বাইরেও পাঠাতে হয় ওরা, এটা যেন ওনার দায়িত্বেই হয়, হ্যাঁ সেটা যদি করা লাগে সেটা যেন হয়, তবে কোনো শিক্ষার্থী যেন অন্ধ হয়ে এখান থেকে না যায়, এটাই আমাদের চাওয়া ছিল। তবে আজকে এখানে ওনাকে এইটুক বলা। দ্বিতীয় বিষয়টা যে অনেক ডাক্তার এবং কর্মকর্তা কর্মচারী এখানে ছিলেন, তারা কিন্তু অনেক বিষয় বলেছেন, তারা অনেক অভিযোগ দিয়েছেন। তো আমরা এখন এই মুহূর্তে আমি প্রত্যেক ডাক্তার, কর্মকর্তা, কর্মচারী প্রত্যেক ভাইকে আমাদের নম্বর দিয়ে যাচ্ছি। যদি কোনোভাবে উনি কোনো ডাক্তারকে প্রেশারাইজ করে যে তোমরা কেন অভিযোগটা দিলা, তোমরা কেন অভিযুক্ত করলা আমাকে, যদি এরকম কোনো আভাসও পাওয়া যায়, কোনো ডাক্তারকে যদি নিপীড়ন করা হয়, আমরা ডাক্তারদের সঙ্গে আছি, আমরা ছাত্র জনতা আমাদের ডাক্তার ভাই বোনদের সঙ্গে থাকব এবং তাদের সাথে যদি কেউ ইনজাস্টিস করার চিন্তাও করে, তার চিন্তার মধ্যে ঢুকে আমরা সেটাকে প্রতিহত করব। এটুক কথা আমরা আমাদের ডাক্তার ভাইদেরকে দিচ্ছি। এবং ডাক্তার ভাইয়েরা তারা একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে তারা ট্রিটমেন্ট দেবে। ছাত্র জনতা, ডাক্তার, আমরা সবাই এক পরিবারের মানুষ। ডাক্তারদের সন্তানও কিন্তু আহত হয়েছে, তারাও কিন্তু নিহত হয়েছে, শহীদ হয়েছেন। তারা ওই দায়িত্বটা বোধ করে যেন তারা এখানে ট্রিটমেন্টটা দেন, এটুকু আমাদের অনুরোধ সবার প্রতি থাকবে। সবার প্রতি এটুকু আহ্বান জানাচ্ছে আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে, যেন ডাক্তাররা কোনোভাবে আমাদের আমাদের থেকে আলাদা মনে না করে। তারাও আমাদের পরিবার, আমরা তাদের পরিবারের অংশ, পরিবারের সদস্য, এটা যেন তারা মনে করে, এই অনুরোধটা আমরা রাখছি। আর এর সাথে এটুকু জানাচ্ছি যে যদি কোনোভাবে আজকে এখানে, আজকে এটা ইনশিওর হয়ে গেল, যদি এটা আপনার মাথায় রাখবেন যে মানুষ মানুষের জন্য ডাক্তারদের সম্মান আমাদের কাছে, বাংলাদেশের মানুষের কাছে ডাক্তারদের সম্মান কিন্তু তাদের যে উচ্চতা, হ্যাঁ, সেটা কিন্তু অনন্য পর্যায়ে। স্টিল now, এখন পর্যন্ত তারা যেই পরিশ্রম করে, চব্বিশ ঘন্টাও ডিউটি করেছে এমন ডাক্তারও কিন্তু আছে হাসপাতালে। আমরা কিন্তু তাদেরকেও চিনি, তাদেরকেও দেখেছি। তারা কিন্তু স্বৈরাচারের দোসরগিরি করেনি। তারা অনেক নির্দেশনা থাকা সত্ত্বেও, অনেক বাধা নিষেধ থাকা সত্ত্বেও কিন্তু তারা ট্রিটমেন্ট দিয়েছে এবং বাসায় গিয়েও পর্যন্ত ট্রিটমেন্ট দিয়েছে, এমনটা আমরা কিন্তু জানি। ওই তাদের প্রতি আমাদের সম্মান, তাদের প্রতি আমাদের স্যালুট, শ্রদ্ধা থাকবে। তো আপনাদের প্রত্যেককে বলবো যে আপনারা আমাদের যারা শিক্ষার্থী ভাই আছে, যারা ছাত্র জনতা আছে, যারা আহত হয়েছে, তাদেরকে আপনারা একটু ট্রিটমেন্ট দেবেন প্রপারলি, একটু আমাদের অনুরোধ। এবং মনে কোনোভাবে ভাববেন না আপনারা আমাদের থেকে আলাদা, আপনাদের উপরে কেউ প্রেশার ক্রিয়েট করতে পারবে। আজকে তো এটা ইনশিওর হয়ে গেল যে স্বৈরাচারী মনোভাব যদি কেউ পোষণ করে তার ঠাঁই ছাত্র জনতার কাছে নাই। তো এটা সবাই যেন মাথায় নিয়ে নেয় এবং সবাই যেন ব্যাপারটা নিয়ে কনসার্ন থাকে, যাতে ইন ফিউচার আর কোনো যেই দলে আসুক না কেন, যেই রাজনৈতিক দল আসুক না কেন, কেউ যেন কোনো রাজনীতিকে দলের লেজুর বৃত্তি না করে। ডাক্তাররা থাকবে স্বাধীন, তাদের সম্মান থাকবে আমাদের কাছে ডাক্তারের মর্যাদা যেমন থাকে সবসময় সেটা যেন থাকে। কোন ডাক্তার যেন কোনো দলীয় লেজুরভিত্তিক রাজনীতির সাথে যুক্ত না হয়ে যুক্ত হয়ে কোনো মানুষের ক্ষতি করতে না পারে, কাউ কোনো ডাক্তারকে যেন কেউ ব্যবহার করতে না পারে। শেখ হাসিনা চলে গেছে, আবার যে কোনো স্বৈরাচার দাঁড়িয়ে যাবে না, এটা গ্যারান্টি যাতে আমি এটা গ্যারান্টি আমরা কেউ দিতে পারছি না। তবে আমরা এটুকু নিশ্চিত করতে চাই যাতে আরেকটা স্বৈরাচার জন্ম নিতে না পারে, আরেকটা স্বৈরাচার স্বৈরাচার যেন এই বাংলাদেশ আর না জন্মায়, এইটুকু আমাদের চাওয়া। তো ডাক্তার ভাইরা, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, আমরা দাঁড়িয়ে আপনাদেরকে সম্মান দিতে চাই। আপনাদের যে যে পরিশ্রমটা আপনারা করেছেন, যেই আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে সারা জীবন। আমাদের ভাইদেরকে আপনারা সুস্থ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এই ভালোবাসাটা আপনাদের প্রতি আমাদের বজায় থাকবে। আপনাদের প্রতি স্যালুট।